মহাজাগতিক শক্তির রশ্মিগুলো মাঝে মাঝে ঝিলিক মারে, মূর্ছনায় হারিয়েও জেগে ওঠে স্মৃতি ভাণ্ডার। ওই সময়টায় বোমারু বিমানের মুহুর্মুহু শব্দ, সশব্দে ভেঙে পড়েছিল বাড়িগুলো। আটকে গেছি না আটকে ছিলাম বোঝা দায়, জ্ঞান হারায়। আবছা মনে আসে সব অন্ধকার, নিঃশ্বাস ফিরে আসে, বিক্ষিপ্ত গোঙানির কিছু শব্দ, মাঝে মাঝে কোলাহল, অবশ শরীরের নিচের অংশ নড়ে না বাঁ হাত, ক্ষত বিক্ষত ডান হাতে ওড়না মুখ রাখতেই তেষ্টায় প্রাণ যায়। কোলাহলের বিকট শব্দ তীব্র, অসম্ভব যন্ত্রণায় মূর্ছায় হারিয়ে আর কিছু মনে নেই। হাসপাতালে শুয়ে দুটো পা অস্ত্রোপচারে বাদ পড়েছে। পাশের বেডে শুয়ে ছেলে, পায়ের কাছে মেয়ে। গত দশ দিন ধরে আজও হুঁশ ফেরেনি। লোকটা নিচে এইভাবে নাকি শুয়ে। কোনো হুঁশ ছিল না এক সময়। সবাই নাকি সুস্থ হয়ে উঠতে পারি। নড়াচড়ার ক্ষমতা হারিয়ে সাক্ষী হয়ে থাকব হিংসুটের মিসাইল বিমান হানায়, ধ্বংসের লীলা খেলায় মেতে হিংসায়, জীবন জীবিকা ইতিহাস সব গুড়িয়ে। ধ্বংসের লীলা খেলায় মেতে হিংসায়, জীবন জীবিকা ইতিহাস সব গুড়িয়ে।